কয়েকদিন ভারী বৃষ্টিতে পাহাড়ি ঢলে এই নদী অঞ্চলগুলো কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়, কিন্তু মানুষ যারা লাকড়ি ধরতে গিয়ে এমনকি নদীর পাশে যাদের বাড়িঘর তারা কিন্তু খুবই একটা ইয়েতে পড়েছে। তার কারণে কিন্তু তারা অনেক মানুষই কিন্তু ওইখানে আটকা পড়েছে। এলাকার মানুষ এবং কি ফায়ার সার্ভিস টিম আর এবং ডুবুরি দলও কিন্তু তারা পাশে থেকে সেই মানুষগুলোকে উদ্ধার কাজ মানে করছেন। এই ঘটনাটি ঘটেছে আঠারো নয় দুই হাজার পঁচিশে শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলের মানুষগুলোর দুঃখের নেই কোনো শেষ। একদিকে সন্ধ্যা হলেই পাহাড়ি অঞ্চলে যারা থাকে তাদের সাথে মানে যুদ্ধ করতে হয় সেই পাহাড়ি হাতির সাথে, আবার সেই একটু ভারী বৃষ্টি হলেই সেই পাহাড়ি ঢলে তাদের মানে মোকাবেলাও করতে হয় এই অঞ্চলের মানুষের। নদীতে যখন পানি কম ছিল তখন কিন্তু সবাই সেই লাকড়ি আনতে নদীর মাঝখানে যায়। তখন যখন আস্তে আস্তে ধীরে ধীরে নদীর পানি বেশি হয় তারা কিন্তু সেখানে আটকা পড়ে গেছে। চাচা, ওই যে ওরা জীবন বাজি রেখেছে একটা খড়ির জন্য যে পানিতে লাফ দিতেছে, এটা কি আসলে কাজটা ঠিক করতেছে?
হুম? না না
হ্যাঁ, এই জীবনের থেকে কি লাকড়ির দামটা অনেক বেশি?
না, এটা আমি বুঝতেছ না তো, উজালা ছেড়ে যাইতেছে গিয়া।
হ্যাঁ? কিছু কিছু মানুষের দৃশ্য দেখে অনেকটাই খারাপ লাগলো। দুই মানে অল্প কয়েকটা লাকড়ির জন্য এত বড় রিস্ক নিয়ে সেই ভরা ডুবো ডুবো নদী থেকে উদ্ধার কাজ করতেছে, লাকড়ি মানে আনার জন্য কিন্তু ই করতেছে, এটা কিন্তু দারুণ একটা রিস্কের মধ্যে হয়ে যায়। নদীর মাঝখানে যেটা দেখা যাচ্ছে, প্রথমে ভাবছিলাম এটা কোনো লাকড়ি হবে এবং কি কোনো কাঠ হবে, পরে দেখি সেটা কোনো লাকড়ি নয়, সেটা কোনো কাঠও নয়, সেটা একটা মানুষ সেই লাকড়ি ধরে নদীর মাঝখান থেকে এপারে নিয়ে আসার জন্য দেখেন কেমন করছে। আসলে এটা কতটুকু পরিমাণ একটা রিস্ক আসলে আমরা তো বুঝি, যেহেতু আমরা নদী অঞ্চলে থাকি না, আমরা হয়তো ওইভাবে সাঁতারও কাটতে পারি না। দু একজনের লাকড়ি আনতে দেখে অনেকেই আগ্রহ করে সেই নদীর থেকে আমরাও লাকড়ি ধরবো, তার কারণেই কিন্তু এই দুর্ঘটনা বেশি মানে ঘটে। আমরা আসলে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো, যারা নদী অঞ্চলে থাকেন কিংবা নদীর পার্শ্ববর্তী থাকেন, সবাইকে বলতে চাই যে আসলে এত বড় রিস্ক না নেওয়াটাই উচিত। কেউ আসলে এই কাজ করবেন না, কারণ একটু ভুলের জন্য হয়তো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এই দৃশ্যটা দেখে একদিকে চোখে পানি এসে যায়, আরেকদিকে কিন্তু অন্যরকম অনুভূতি হয়। আসলে কি দরকার ছিল দু চারটা লাকড়ির জন্য এত বড় রিস্ক নিয়ে সেই নদীর মাঝখান থেকে সাঁতরিয়ে একটা মহিলা মানুষ, দেখেন এখানে কিন্তু কোথাও একটা পানি, কলার পাতা ধরে যখন নদীর কাছে ভিড়তে যায় তখন কার কাছে কেমন লাগে দেখেন, আমার কাছে কিন্তু অনেকটাই একটা দুঃখের মতো লাগছে, অনেকটাই কষ্ট, অনেকটাই খারাপ লেগেছে। বড় বড় ড্রাম নিচে দিয়ে যখন বাঁশ দিয়ে মাচা পেতে যখন মানুষকে উদ্ধার করতে যায় তখন কিন্তু তারাও বিপাকে পড়ে যায়, কারণ পানির যে স্রোত সেই স্রোতে কিন্তু সেটাও কিন্তু আস্তে আস্তে দেখেন আনতে চায় একদিকে, সেই পানি কিন্তু নিয়ে যাচ্ছে আরেকদিকে। আমি মনে করি যে সেটাও একটা প্রচুর পরিমাণে একটা রিস্ক, কারণ সেভাবেও না আসাটাই উচিত।
এটা ভালো তোলা বেশি।
তো এই খড়িগুলা যদি না থাকতো গাছগুলা, তাহলে কিন্তু
আরে ইয়া দু।